Hello everyone, this is me Banna. এই প্রথমবার ইউটিউব থেকে আমি live হয়েছি। আশা করি সকল আপুরা আমাকে সাপোর্ট করবে। সাপোর্ট না করলে আমি তাহলে বিউটিফিকেশনের যে ফুল কোর্সটি আমি অনলাইনে করানোর ইচ্ছা পোষণ করেছি, সেটা কিন্তু আমার নষ্ট হয়ে যাবে। সকল আপুদের সাপোর্ট চাই, সাপোর্ট ছাড়া হবে না। আর আমি অনলাইনে আসলে এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, অনেকেই আছে যে অনেক অনেক টাকা লাগে বিউটিফিকেশনের কোর্স করার জন্য, অনেকের সামর্থ্য হয়ে ওঠে না। তো তাদের কথা চিন্তা করে আমি এই সিদ্ধান্তটি নিয়েছি যে অনলাইনে আমি A to Z পার্লারের যে কাজগুলি আছে, A to Z Beautification-এর যে ফুল কোর্সটি, সেটা আমি আস্তে আস্তে আমি অনলাইনে এমনভাবেই দেখিয়ে দেব যে তাদের আর কোর্সও করতে হবে না কোথাও। শুধু আমার চ্যানেলটি ফলো করলে, আমার ভিডিওটি ফলো করলেই চলবে। তো যেসব আপুরা আগ্রহী যে অনলাইনে বিনামূল্যে পার্লারের A to Z যে কাজ।